আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের যে জাবেদা করার ক্ষেত্রে বিনিয়োগ সংক্রান্ত যে সমস্ত লেনদেন রয়েছে এগুলি জাবেদা কিভাবে করতে হয় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই বিনিয়োগ ক্রয় সংক্রান্ত বিনিয়োগ যখন আমরা কিনি তখন জাবেদাটা কি হয় তার নিয়মটা একটু দেখব। বিনিয়োগ ক্রয় করা হলে যদি নগদে বিনিয়োগ ক্রয় করা হয় তাহলে আমরা জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি নগদে বিনিয়োগ করি তাহলে জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আর যদি চেকের মাধ্যমে বিক্রি করি, মানে আমি বিনিয়োগ করে বিনিয়োগ করা কিনেছি, একটি চেক আমি দিয়েছি, সেক্ষেত্রে জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই নগদে বিনিয়োগ করার সময় বিনিয়োগ বাড়ছে, তাই বিনিয়োগ হিসাব ডেবিট, নগদ টাকা চলে যাচ্ছে, নগদান হিসাব ক্রেডিট। আর চেকের মাধ্যমে বিনিয়োগ করার সময় বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে, বিনিয়োগ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর চেক দিলে ব্যাংকে টাকা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। এটা হচ্ছে বিনিয়োগ ক্রয় করার নিয়ম। এবার আমরা একটা একটা করে উদাহরণ দেখব, কিছু লেনদেন আমরা উদাহরণ দেখব। লক্ষ্য করি এখানে বলেছে নগদে বিনিয়োগ ক্রয় করা হলো, এর জাবেদা কি হবে? নগদে বিনিয়োগ ক্রয় করা হলো, হতেই পারে নগদে আমি কোনো শেয়ার কিনে, শেয়ার বা শেয়ার তো নগদে কেনা যায় না, বিশেষ করে যে কোনো বিনিয়োগ আমি নগদে কিনে রাখছি, লাভের উদ্দেশ্যে একটা কিছু কিনে রাখছি, গুদামজাত করে রাখছি, এই জাতীয়। তাহলে সেটা নগদে যেহেতু কিনেছি বিনিয়োগ বৃদ্ধি পাবে, তাই বিনিয়োগ হিসাব ডেবিট, আর নগদ টাকা কমে যাবে, তাই নগদান হিসাব ক্রেডিট। তা লাভের উদ্দেশ্যে কোনো টাকা যখন আমরা ইনভেস্ট করব সেটা বিনিয়োগ বলে, সেই বিনিয়োগটা নগদে আমি কিনেছি, তাই বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে একটি লেনদেনে বলা আছে দশ পার্সেন্ট মুনাফায় বিনিয়োগ করা হলো, অর্থাৎ আমি এক জায়গায় বিনিয়োগ করেছি লাভের উদ্দেশ্যে, যে নগদে মনে করতে হবে, এটা জাবেদা কি হবে, তাই না? এখানে দুইটা পক্ষ, একটা বিনিয়োগ একটা নগদ টাকা, তাই বিনিয়োগ হিসাব ডেবিট এই টাকাটা হবে, আর নগদান হিসাব ক্রেডিট, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টোটাল টাকাটা হবে। এখানে পার্সেন্টেজ কোনো কাজে আসবে না, কারণ আমরা যখন সমন্বয় জাবেদা করবো তখন এই পার্সেন্টেজ কাজ করবো, এখন পার্সেন্টেজ কোনো কাজে আসবে না। এখন টোটাল টাকাটাই লিখবো, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইখানে একটি লেনদেনে বলা আছে সঞ্চয়পত্র ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? সঞ্চয়পত্র ক্রয় করা হলে দুইটা পক্ষ, একটা সঞ্চয়পত্র, আর এখন সঞ্চয়পত্র কিন্তু ব্যাংকের মাধ্যমে কিনতে হয়, নগদে কেনা যায় না।
তো সঞ্চয়পত্রটা অবশ্য বিনিয়োগের মধ্যে পড়ে, তাই জাবেদা করবো বিনিয়োগ হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট। বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ সঞ্চয়পত্র নগদে কেনা যায় না, ব্যাংকের মাধ্যমে কিনতে হয় এখন, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা জমা দিয়ে কিনতে হয় সঞ্চয়পত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকার উপরে হলে। এখানে একটি লেনদেনে বলা আছে শেয়ারে বিনিয়োগ করা হলো নব্বই হাজার টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? শেয়ারে বিনিয়োগ করা হলে এটি বিনিয়োগ হিসেবে গণ্য হবে, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো ব্যাংক বলা নাই, কিন্তু ব্যাংক ক্রেডিট হলো কেন? কারণ শেয়ার কখনো নগদে কেনা যায় না, শেয়ার কেনার জন্য ব্যাংকে টাকা জমা দিতে হয়, আর শেয়ার কেনার ফলে ওটা ব্যাংকে জমা থাকে শেয়ারটা। আবার যখন শেয়ার বিক্রি করবো তখন শেয়ারটা থাকবে না, নগদ ব্যাংকে টাকা জমা হবে। কেনার সময়ও ব্যাংকের মাধ্যমে কিনতে হয় শেয়ার, বিক্রি করার সময়ও ব্যাংকের মাধ্যমেই শেয়ারটা বিক্রি হয়। সেজন্য শেয়ারে বিনিয়োগ করা হলে বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ ব্যাংকের মাধ্যমে শেয়ার কিনতে হয়, নগদে শেয়ার কেনা যায় না। এখানে একটি লেনদেনে বলা আছে মামুনকে ঋণ প্রদান করা হলো বিশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে, তাই না? মামুনকে ঋণ প্রদান করা হলে দুইটা পক্ষ, একটা ঋণ প্রদান মানে প্রদত্ত ঋণ, আর একটা হচ্ছে নগদ টাকা। তাহলে এখানে প্রদত্ত ঋণ হিসাব ডেবিট হবে, প্রদত্ত ঋণের আরেক নাম বিনিয়োগ, তাই বিনিয়োগ বা প্রদত্ত ঋণ হিসাব ডেবিট হবে বিশ হাজার টাকা, আর নগদান হিসাব ক্রেডিট হবে বিশ হাজার টাকা। প্রদত্ত ঋণ হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে বিশ হাজার টাকা। প্রদত্ত ঋণ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, নগদান হিসাব সম্পদ কমে গেলে ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, বিনিয়োগের সুদ পাওয়া গেল, অনেক সহজ জাবেদা, পাওয়া গেলেই এই এই জাবেদা করার সময় নগদান হিসাব ডেবিট হবে। পাওয়া গেল মানে কি নগদই তো পাচ্ছি, তাই নগদান হিসাব ডেবিট হবে। আর কোথার থেকে পাচ্ছি? বিনিয়োগের সুদ থেকে, তাই বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট হবে, অথবা বিনিয়োগের সুদ আয় হিসাব ক্রেডিট হবে। নগদান নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট, যেহেতু পাওয়া গেছে। আর ব্যাখ্যায় লিখবো বিনিয়োগের সুদ পাওয়া গেল। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে কি লেনদেনে বলা আছে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এটা এটা জাবেদা কি হবে, তাই না? তো ব্যাংক সুদ আদায় করে আমার অ্যাকাউন্টে জমা করেছে, ব্যাংকে জমা বৃদ্ধি পেয়েছে, তাই জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। টাকা হবে এক হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, এক হাজার টাকা হবে, কারণ টাকাটা ব্যাংকে জমা হয়েছে, তাই ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক হিসাব ডেবিট। আর কোথা থেকে জমা হয়েছে? আয় থেকে, সেই আয়টার নাম বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়।
পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে বিনিয়োগের সুদ প্রাপ্য বা বকেয়া রয়েছে, এর জাবেদা কি হবে? বিনিয়োগের সুদ বকেয়া রয়েছে, বিনিয়োগের সুদ এখনো পায় নাই, পরে পাবো, পাওয়ার যোগ্য হয়েছে। এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রাপ্য বিনিয়োগের সুদ সম্পদ, তাই বিনিয়োগের প্রাপ্য সুদ হিসাব ডেবিট হবে, টাকা হবে এক হাজার, আর বিনিয়োগের সুদ আয় হিসাব ক্রেডিট হবে। আমি আবার বলছি লক্ষ্য করি, বিনিয়োগের সুদ বকেয়া রয়েছে, তাই প্রাপ্য বিনিয়োগের সুদ ডেবিট আর বিনিয়োগের সুদ আয় হিসাব ক্রেডিট হবে। প্রাপ্য বিনিয়োগের সুদ সম্পদ, এখানে আয় বাকি থাকলে সেই সম্পদ হয়, তাই এটি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর একদিকে আয় বৃদ্ধি পেয়েছে, আয়টার নাম বিনিয়োগের সুদ, তাই বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট হয়েছে। সম্পদ বৃদ্ধি, আয় বৃদ্ধি। পরের লেনদেনটি লক্ষ্য করি, চেক মারফত ডাকঘর সঞ্চয়পত্র ক্রয়, এটা জাবেদা কি হবে? ডাকঘর সঞ্চয়পত্র এক ধরনের সঞ্চয়পত্র, সেটি চেকের মাধ্যমে কিনেছি, তার মানে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে কিনেছি। এখানে দুইটা পক্ষ, একটা সঞ্চয়পত্র একটা চেক, চেক মানে ব্যাংক। তো সঞ্চয়পত্র আসছে, সঞ্চয়পত্র মানে বিনিয়োগ এক ধরনের, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে। সঞ্চয়পত্রটা কিন্তু বিনিয়োগের মধ্যে পড়ে, যে সঞ্চয়পত্র হোক না কেন। তা বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে, বিনিয়োগ হিসাব ডেবিট, আর চেক দিচ্ছি বলে ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে পঞ্চাশ হাজার টাকা। যদিও সঞ্চয়পত্র ব্যাংকের মাধ্যমে কেনা হয়, চেকের কথা বলা থাক না থাক, কারণ এখন সঞ্চয়পত্র ব্যাংক ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে কিনতে হয়, নগদে কেনা যায় না। আগে ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হয়, তারপর সেই অ্যাকাউন্টের মাধ্যমে সঞ্চয়পত্র কিনতে হয়। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংকে স্থায়ী হিসাবে জমা। তো ব্যাংকে স্থায়ী হিসাবে যদি জমা দেওয়া হয় তাহলে এটা কিন্তু স্থায়ী সম্পদ হিসেবে গণ্য হয়, এবং স্থায়ী হিসাবে যখন জমা দেওয়া হয় লাভের উদ্দেশ্যে স্থায়ী হিসেবে হিসাবে সম্পদ ফিক্সড ডিপোজিট করা হয়, সেজন্য এটি বিনিয়োগ হিসেবে গণ্য হয়। স্থায়ী হিসাব বিনিয়োগ হিসেবে গণ্য accounting এর ভাষায়। তাই আমরা বিনিয়োগ হিসাব ডেবিট করব আর নগদান হিসাব ক্রেডিট করব। অর্থাৎ নগদ টাকা ব্যাংকে জমা দিয়ে আমি একটি ফিক্সড ডিপোজিট করলাম, সেক্ষেত্রে জাবেদা হবে বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক নগদান হিসাব ক্রেডিট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ব্যাংকে টাকা জমা দিলে তো ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট হয়। হ্যাঁ, সেটা হয় চলতি হিসাবের ক্ষেত্রে, বাট স্থায়ী হিসাবের ক্ষেত্রে বিনিয়োগ ডেবিট নগদান ক্রেডিট হবে। বিষয়টি মনে রাখবো। যদিও আমরা লিখতাম স্থায়ী হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, তাও হতো, কিন্তু বিনিয়োগ লেখাই ভালো, কারণ স্থায়ী হিসাবটা এক ধরনের বিনিয়োগ। পরের লেনদেনটি লক্ষ্য করি, প্রতিটি একশো টাকা দরে একশোটি প্রাইস বন্ড কেনা হয়েছে, তাহলে একশো ইন্টু একশো দশ হাজার টাকার প্রাইস বন্ড কেনা হয়েছে। এটা জাবেদা কি হবে, তাই না? প্রাইস বন্ড কেনা হলো, সঞ্চয়পত্র কেনা হলো, শেয়ার কেনা হলো, এগুলো কিন্তু বিনিয়োগের মধ্যে পড়ে, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। নগদে সঞ্চয়পত্র এই নগদে এই প্রাইস বন্ড কেনা যায়, সমস্যা নেই। বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এই একশোকে একশো দিয়ে গুণ করে দশ হাজার টাকা হয়েছে।
পরের লেনদেনটি লক্ষ্য করি, শেয়ারে হতে লভ্যাংশ প্রাপ্তি, এটা জাবেদা কি হবে, তাই না? অর্থাৎ বিনিয়োগ হতে আমি লাভ পেয়েছি, এখন শেয়ার হতে যদি লভ্যাংশ পাই, এই লভ্যাংশের টাকা কিন্তু নগদে পাওয়া যায় না, ব্যাংকে জমা হয়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হবে। আর কোথা থেকে পেয়েছি? লভ্যাংশ থেকে, লভ্যাংশ আয় হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, লভ্যাংশ প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ এখানে দুইটা পক্ষ, ব্যাংকে জমা হচ্ছে, ব্যাংক জমা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর প্রাপ্ত লভ্যাংশ আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সম্পদ বৃদ্ধি আয় বৃদ্ধি। আর এই লভ্যাংশ সবসময় ব্যাংকে জমা হয়, নগদে পাওয়া যায় না, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। পরের লেনদেন লক্ষ্য করি, প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয় করা হলো। তো প্রতিরক্ষা সঞ্চয়পত্র ক্রয় করা হলো, এটা জাবেদা কি হবে? প্রতিরক্ষা সঞ্চয়পত্র, ডাকঘর সঞ্চয়পত্র, যে কোনো সঞ্চয়পত্রই সাধারণত বিনিয়োগ হিসেবে গণ্য হয়, তা বিনিয়োগ হিসাব ডেবিট হবে আর নগদান হিসাব ক্রেডিট হবে। বিনিয়োগ ডেবিট, নগদান ক্রেডিট। ব্যাংক ক্রেডিট করা যেহেতু সমস্যা নেই, নগদান ক্রেডিটও করা যাবে। আজকের আলোচনার শেষ লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলছে মালিকের ব্যক্তিগত সঞ্চয়পত্র বিক্রি করে ব্যবসার জন্য শেয়ার ক্রয় করা হলো বিশ হাজার টাকা, এটা জাবেদা কি হবে? অর্থাৎ এখানে বলতে চাচ্ছে মালিকের বাড়িতে ব্যক্তিগত সঞ্চয়পত্র কেনা ছিল, সেইটা বিক্রি করেছে, সেই টাকা নিয়ে এসে শেয়ার কিনেছে, তো এটা জাবেদা কি হবে? এটা জাবেদা হবে শেয়ার কেনা হলো, শেয়ারটা এক ধরনের বিনিয়োগ, ওটা বৃদ্ধি পেয়েছে, তাই বিনিয়োগ হিসাব ডেবিট হবে বিশ হাজার টাকা। আর ক্রেডিট কি হবে? ক্রেডিট কিন্তু মালিকের নিজের সঞ্চয়পত্র বিক্রি করে ব্যবসায় নিয়ে এসছে। মালিক যেখান থেকে টাকা আনুক না কেন, মালিক টাকা নিয়ে এসে ব্যবসায় দিলেই সেটি মূলধন হিসেবে গণ্য হয়। মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই মূলধন হিসাব ক্রেডিট হবে, টাকা হবে বিশ হাজার টাকা। অর্থাৎ মালিকের ব্যক্তিগত টাকা দিয়ে শেয়ার কিনেছে, শেয়ার কিনলে বিনিয়োগ হিসাব ডেবিট হয়। আর এটা যদি মূল মালিকের ব্যক্তিগত টাকা, তা মালিকের মূলধন বৃদ্ধি পাবে, মূলধন হিসাব ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। প্রায় আজকে দিয়ে দুইশোটা লেনদেন আমি ধারাবাহিকভাবে একটা একটা করে আলোচনা করেছি। এরপরে আরো কিছু আছে, তো এই জাবেদাগুলি যদি তোমরা দেখো ইনশাল্লাহ যে কোনো জাবেদা তোমরা পারবে ইনশাল্লাহ। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।